তো অয়েল কন্ট্রোল ভালভের কি করে, অয়েল কন্ট্রোল ভালভের ফাংশন কি সেটা আমরা ওই পরের স্লাইডগুলোতে আসবে, আমরা যখন VVT system সম্বন্ধে জানবো তখন এটা দেখবো। জাস্ট আমরা দেখে রাখি যে সেম, অলমোস্ট সেম। আমরা আচ্ছা এবার আসি OCV, oil control valve. Oil control valve basically হচ্ছে এক ধরনের অয়েলের ফ্লোটাকে কন্ট্রোল করে সে। হ্যাঁ, অয়েলের ফ্লোটাকে কিভাবে কন্ট্রোল করে? অয়েলের ফ্লোটা এই যে এখানে, এই যে এখানে, এখানে হচ্ছে অয়েলের গ্যাপ আছে। তো এটা আমরা কিভাবে কাজ করে সেটার জন্য আমরা একটু নেক্সট স্লাইডে আসি। আচ্ছা, এ হচ্ছে আমার অয়েল কন্ট্রোল ভালভ, হ্যাঁ, যেটাকে আমরা অয়েল OCV বলি। ওসিবির একটা পোর্শন হচ্ছে আমার হচ্ছে this is our VVT actuator. তো VVT অ্যাকচুয়েটর একটা পোর্শন হচ্ছে অ্যাডভান্স পোর্শন, একটা পোর্শন হচ্ছে রিটার্ড পোর্শন। তো এই OCV যেটা করে, সামটাইমস সে অ্যাডভান্স পোর্শনে কেমন অয়েল ফ্লো করায়, সামটাইমস সে রিটার্ড পোর্শনে অয়েল ফ্লো করায়। হ্যাঁ, এটা কিভাবে মানে যখন অ্যাডভান্স দরকার তখন অ্যাডভান্স করে, যখন রিটার্ড দরকার তখন সে রিটার্ড করে। এই হচ্ছে আমার OCV। আমরা ওসিবিতে চলে যাই আবার। That means OCV হচ্ছে এক ধরনের অ্যাকচুয়েটর, আর ওসিবির অবস্থান হচ্ছে সাধারণত ইঞ্জিন হেডে থাকে। ইঞ্জিন হেড যে ইঞ্জিন হেডে একদম একদম টপ পজিশনে থাকে, মানে সাধারণত ক্যাম শ্যাফটের কাছাকাছি থাকে এই OCV ভালভ। হ্যাঁ, OCV ভালভের মেন কাজ হচ্ছে সে অয়েলটাকে অ্যাডভান্স চেম্বারে দরকার হলে অ্যাডভান্সে পাঠায়, আর যদি রিটার্ডে দরকার হয় তাহলে সে রিটার্ড পোর্শনে পাঠায়। হ্যাঁ, এই OCV basically advance and retard হতে সাহায্য করে। ওকে, এই হচ্ছে OCV ভালভ। এটা যদি ক্রস সেকশন আমরা দেখি তো এরকম OCV ভালভ। OCV ভালভে দেখেন এই যে অ্যাডভান্স অ্যান্ড রিটার্ড, এই যে OCV ভালভ যদি হচ্ছে এটাও সেম অ্যাজ ইনজেক্টরের মতোই, ইনসাইডে কয়েল থাকে। হ্যাঁ, এই যে ইনজেক্টরের যেরকম ইনসাইডে কয়েল থাকে এরকম কয়েল থাকে। তো এই কয়েলটা হচ্ছে যখনই আমরা এই যে এই দিক দিয়ে আমি হচ্ছে ইসিএম থেকে আমরা ইসিইউ থেকে আমরা সিগন্যাল পাঠাই, সিগন্যাল পাঠালেই এই যে যখন এই যে কয়েলটা এনার্জাইজড হয়, এই যে এই সিগন্যালটা, এই যে ওসিবির একটা পোর্শনে সরাসরি ইঞ্জিন মেইন রিলের সাথে কানেক্টেড থাকে, এই যে 12 ভোল্ট। হ্যাঁ, একদম সেম অ্যাজ ইনজেক্টরের মতোই। আমরা যেরকম ইনজেক্টরের ক্ষেত্রে দেখেছিলাম ইনজেক্টরের একটা লাইন ব্যাটারির সাথে থাকে, এটারও সেম জিনিস, এই ওসিবির একটা পোর্শন ব্যাটারির সাথে থাকে, মানে 12 ভোল্ট সরাসরি ফ্লো হয়। আর গ্রাউন্ডেড যেটা হয়, মানে যেটা দিয়ে কন্ট্রোল করে ওসিবিটাকে, সেটা হয় ইঞ্জিন ইসিউর ইনসাইডে। তো ইঞ্জিন ইসিউ যখন গ্রাউন্ড হচ্ছে সে কনফার্ম করে যে গ্রাউন্ড হইতে দেয়, তখনই শুধুমাত্র এই কয়েলটা এনার্জাইজড হয়। হ্যাঁ, মানে সার্কিটটা কমপ্লিট হয়, দেন কয়েলটা এনার্জাইজড হয়, এবং এই কয়েলটা এনার্জাইজড হওয়ার পরেই হচ্ছে সে অ্যাডভান্স আর রিটার্ড পোর্শনে সে অয়েলটা ইঞ্জিন অয়েল পাঠাতে পারে। এর আগে ইঞ্জিন ইসিউ যতক্ষণ পর্যন্ত এই যে গ্রাউন্ড পোর্শনটা, এটা হচ্ছে আমার গ্রাউন্ড পোর্শন, যতক্ষণ পর্যন্ত গ্রাউন্ড পোর্শনটা কানেক্টেড, এই যে এই গ্রাউন্ড পোর্শনটা যতক্ষণ পর্যন্ত সে অ্যালাউ না করবে ততক্ষণ পর্যন্ত এই ওসিবির যে মানে ওসিবিটা কাজ করবে না। এখানে আসলে ইনলেটের জন্য OCV থাকতে পারে, আবার এক্সস্টের জন্য এক্সস্ট ক্যামশ্যাফটের জন্য আলাদা OCV থাকতে পারে এবং ইনলেট ক্যামশ্যাফটের জন্য আলাদা OCV থাকতে পারে। আগের পূর্বের গাড়িগুলোতে আমরা একটা মানে যে কোনো একটা ইনটেক বাল্বটাকে অ্যাডভান্স রিটার্ড করতো। এখন হচ্ছে ডুয়েল, মানে ডুয়েল ভিভিটিআই, মানে ভেরিয়েবল বাল্ব টাইমিং দুইটাতেই হয়। এখন একদম মডার্ন যে ইঞ্জিনগুলো আসছে সেগুলোতে দুইটা বাল্বকে, মানে দুইটা বলতে ইনটেক অ্যান্ড এক্সস্ট, আমি যদি সেগমেন্ট ওয়াইজ করি তাহলে ইনটেকের জন্য আলাদা কন্ট্রোলিং এবং এক্সস্টের জন্য আলাদা কন্ট্রোলিং, মানে অ্যাডভান্স অ্যান্ড রিটার্ড দুইটাই হইতো। এক সময় শুধুমাত্র ইনটেক পোর্শনটা অ্যাডভান্স হতো, রিটার্ড হতো, এক্সস্টটা অ্যাডভান্স রিটার্ড হতো ইনটেকের চেনের মাধ্যমে, মানে ইনটেকের সাথে এক্সস্টের ক্যামটা কানেক্ট। এখন আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কন্ট্রোলের জন্য ইন্ডিভিজুয়াল ভিভিটিআই সিস্টেম ইউজ করা হয়েছে, তো সেজন্য এক্সস্টের জন্য সেম OCV ইউজ করা হয়েছে।